মাদকাসক্তির ক্ষেত্রে যেটা হয় সেটা হলো যে আম আমরা বন্ধুদের আ সাথে চলতে, চলতে ব- পিয়ার প্রেশার যেটাকে বলি আমরা, সেইখান থেকে আমাদের একটা আসক্তির আ সম্ভাবনা তৈরি হয়। কখনো, কখনো নিজেদের আগ্রহ থেকে তৈরি হয়। কখনো, কখনো আম- আ পরীক্ষা খারাপ হয়েছে, মা একটু বকা দিয়েছে, সেখান থেকে মন খারাপ। আমরা তো দেখেছি যে আ সিনেমা নাটকে মন খারাপ হলে এ ধরনের অ্যা- অ্যালকোহলের কাছে গেলে নাকি মন ভালো হয়ে যায়। কিন্তু প্রযুক্তির প্রতি যে আসক্তি, যেহেতু দুটো একই সার্কিটে কাজ করছে, এটাকে আমরা বাবা-মায়েরা খানিকটা তুলে দিচ্ছি।
এ- এটা অনেকগুলো ফ্যাক্টর। প্রথমত একটা ডিস্ট্রাক্টিং প্যারেন্টিং বলি আমরা। যে সন্তানেরা বাবা-মার সঙ্গ চায়, তাদের কাছে আসতে চায়, তাদের কাছ থেকে কিছু গুণগত সময় চান।
হুম, হুম।
কিন্তু দেখা যায় বাবা-মা তাদের ব্যস্ততার কারণে অনেক সময় সন্তানের হাতে তারা নিজেরাই ডিভাইসটি দেন। আচ্ছা তুমি মোবাইল দেখো, আচ্ছা তুমি এটা করো, আমি আমার কাজটা করে নেই।
হুম, হুম।
তখন সন্তান বাবা-মার কাছ থেকে ডিস্ট্রাক্ট হয়ে অন্যদিকে সেই প্রযুক্তির দিকে চলে যায়। এবং দেখা যায় পারিবারিক যে গুণগত সময়গুলো আমাদের ছিল একসঙ্গে লুডু খেলা, ক্যারাম খেলা, সেই চলগুলো এখন উঠে গেছে।
হুম, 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 হুম।
ফলে সন্তান নিজের চারিদিকে একটা শেল গঠন করে, একটা খোলস গঠন করে, তার ভেতরে সে ডুবে যায় এবং প্রযুক্তির সাথে তার এক ধরনের ইন্টারেকশন শুরু হয়, সা- তার ভেতরে সে আচ্ছন্ন হয়ে পড়ে। অবশ্যই বাবা-মা সেটিকে তুলে দিচ্ছে। দ্বিতীয় আরেকটি বিষয় বলব, আমাদের যে বাইরের যে আউটডোর গেমসগুলো সেগুলোর কিন্তু সংখ্যা, সেগুলোর সুযোগ কিন্তু আমাদের অনেকখানি কমে গেছে। ফলে শিশু কিশোররা বাইরে এখন খেলাধুলা করতে ঠিকমতো পারে না। তো সেটিও তাদের ক্ষেত্রে কিন্তু আমরা বলব আবার তাদেরকে অন্তর্মুখী করছে, ঘরমুখী করছে এবং প্রযুক্তি নির্ভর করছে।
হুম, হুম।
আরেকটি বিষয় আছে, প্রযুক্তিতেও কিন্তু পিয়ার প্রেশার আছে। প্রযুক্তি আসক্তি হওয়ার পেছনেও পিয়ার প্রেশার আছে। সমবয়সীরা কিন্তু অনেককে দেখবেন আপনি বুলিং করবে। যে এই তুমি এটা পারো না, তোমার কেন ফিচার ফোন ব্যবহার করো এখনো, তুমি কেন এগুলো পারো না, আচ্ছা ও প্রযুক্তি আ বা- বান্ধব নয় বা ও প্রযুক্তি প্রতিবন্ধী শব্দটা আমি অনেককে বলতে শুনেছি।
হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
হ্যাঁ? সে এইগুলো পারে না। ফলে সে একটু নির্ভর করে, সে চিন্তা করে যে আমার বন্ধুরা তো পারে, আমার সবাই তো তারা খুব দ্রুত এভাবে আ চ্যাট করতে পারে, দ্রুত কথা বলতে পারে, অমুক অ্যাপস এর নাম জানে, কম্পিউটারে এই কাজটা করতে পারে, অমুক গেম খেলতে পারে, আমি তো তেমন কিছু পারি না। তখন সে নিজেকে তাদের থেকে বিচ্ছিন্ন বোধ করে এবং পক্ষ তার ফলে কি হয়, সে নিজেই প্রযুক্তির কাছে ধরা দেয় এবং সে বন্ধুদের কাছে যাওয়ার জন্য পিয়ার প্রেশার কিন্তু সেখানেও থাকে। ফলে পিয়ার প্রেশার কেবল মাদক আসক্তিতে নয়, পিয়ার প্রেশার কিন্তু প্রযুক্তি আসক্তিতেও পিয়ার প্রেশার সমভাবেই কাজ করে।
<chuckles>